এসছি রুটি আর চিকেন কষা। নিয়ে নিলাম লুচি আর ঘুগনি। এরা তো আমরা কোথায় যাচ্ছি? ভাই লোক, কি খবর সবাই, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আমাদের আজকে চলছে একটা সানডে ট্রিপ, আর ট্রিপটা শুরু হচ্ছে বনগাঁ থেকে। বনগাঁ থেকে আমরা নিজস্ব যে ভাইলোক আছে সব ভাইলোকরা মিলে আজকের এই ট্রিপটা করছি। আজকের ট্রিপটা রয়েছে আমাদের বনগাঁ থেকে টাকি অবধি, পুরো মোটো ব্লগিং এর সেট আপ দিয়ে বাইক। আমরা আজকে ছ ভাই, টোটাল তিনটে বাইক নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ ভাই লোক, ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে সাতটা, আর আজকের টাইম, আজকের তারিখ হচ্ছে পনেরোই ডিসেম্বর। তো আজকে আমরা যে টাকি ট্যুর করবো, প্রথমত সানডে ট্রিপ আজকে বলাই যায়। আর ভাই লোক প্রচুর এনজয় হবে, প্রচুর সিনেমাটিক তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। সাথে সাথে টাকির প্রত্যেকটা ইনফরমেশন তোমাদের এই ভিডিওতে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করে দেওয়া হয়। তো ভাই লোক দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরো রেডি। আর এই যে আমাদের আর যে পাঁচজন আছি, তো এই সরি চারজন আছি আমরা এই মুহূর্তে। আর গাইঘাটা থেকে আরেক ভাই আমাদের সাথে অ্যাড হবে। তো দেখতেই পাচ্ছ দুটো বাইক রয়েছে, ওখান থেকে আরেকটা বাইক চলে আসবে। তো টোটাল আমরা যাবো। তো চলো প্রথমেই তোমাদের সিনেমাটিক দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক, তারপরে একেবারে গাইঘাটে গিয়ে ভাইয়ের সাথে মিট করে তোমাদের সাথে কথা হচ্ছে। এসছে আমাদের ছ নম্বর পার্টনার ভাই চলে এসছে। এখন ঘড়িতে বাজে আটটা বত্রিশ, আর আমরা এই মুহূর্তে রয়েছি মসলন্দপুর এরিয়াতে। এখন একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, তার কারণ আমাদের ছোট ভাই ফিউল আপ করছে গাড়িতে। তো ফিউল আপ হয়ে গেলে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করবো। আর তোমাদের এরকম ভাবে মজাদার আর তোমাদের মজাদার মজাদার ক্লিপ দেখা থাকবে, সিনেমাটিক হবে। তো ভাই লোক আমাদের ট্রিপে রয়েছে তিনটে টোটাল বাইক। তো তিনটে বাইক কি কি আছে তোমাদের দেখিয়ে নিচ্ছি। প্রথমে রয়েছে আমাদের S P one twenty five blue কালারের, তারপর রয়েছে Raider T V S Raider one twenty five, আর তারপর রয়েছে ব্লু কালারের কিন্তু। আর আমাদের বিস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে S P one twenty five black. তো তিনটেই কিন্তু একশো পঁচিশ সিসির গাড়ি। তো আমরা আজকের এই ট্রিপটা কমপ্লিট করছি এই তিনটে বাইকে। টোটাল আমরা ছজন ভাইলোক মিলে। আমাদের একটু আমাদের বিস্টটা দেখিয়ে দিই। দেখো বিস্টের লুকটা জাস্ট দেখো, আমাদের যেটাতে আমি ট্রাভেল করছি আমার ভাইয়ের সাথে, সেটাই লুকটা দেখে নাও, লুক জাস্ট। তো ভাইলোক আমরা কোথায় যাচ্ছি?
বেরোবো।
চলো দুর্দান্ত বলে আমি ভিডিও স্টার্ট করা যাক। সোজা ভাই লোক, সোজা সোজা।
তো আমরা এখন মসলন্দপুরের মধ্যে যাচ্ছি। তখন দেখলে ওখান থেকে আমরা গেট পার করলাম মসলন্দপুর, একদম মসলন্দপুর স্টেশন থেকে নেমেই যে রাস্তাটা, ওই একটাই রাস্তা, এখান থেকে সোজা বনগাঁ থেকে আসলাম। এখান থেকে এখান থেকে সোজা যাবো গিয়ে তারপরে কি যেন দেখলাম ওই দিকে ওই বাদিকে যেমন, হ্যাঁ হ্যাঁ বসিরহাট হয়ে টাকি পর্যন্ত। যাই হোক, রাস্তাটা ফাঁকা হোক, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা মিনিমাম ষাট সত্তর এরকম স্পিডে কিন্তু আমাদের গাড়িগুলোকে বিট করছি এক এক পর এক, যে যেমন পারছে আগে পিছে আগে পিছে আমরা করে কিন্তু আস্তে আস্তে আমাদের রাস্তার যে যাত্রাটা সেটা কমপ্লিট করছি। আমরা আবার একটুখানি দাঁড়ালাম, জাস্ট আমাদের টিমে যে রেডারটা রয়েছে সেই রেডারটার লুকিং গ্লাসে একটু প্রবলেম চলছে, তো সেটা ঠিক করার জন্য একটা গ্যারেজে দাঁড়িয়েছি। ঠিক করা হয়ে গেলে আমরা আবার জার্নি স্টার্ট করবো। ভাই লোক ভাই লোক আমাদের অলরেডি সাড়ে সাড়ে নটা বেজে গেছে। আমাদের প্ল্যানিং ছিল দশটার মধ্যে আমরা টাকিতে পৌঁছাবো, তো যেহেতু লেট হয়ে গেল অনেকটাই, আর গুগল ম্যাপও দেখাচ্ছে যে এখনও প্রায় এক ঘন্টার কাছাকাছি রাস্তা রয়েছে, তো আমরা এবার একটু স্পিড মেনটেন করে ফাস্ট ফাস্ট যাওয়ার চেষ্টা করবো যাতে তাড়াতাড়ি আমরা যে টাকিতে পৌঁছাই, কারণ আমাদের তো আবার রুম নিতে হবে, কারণ আজ সারাদিন অর্থাৎ রাতেও প্ল্যানিং আছে, আমরা কালকে ফিরবো আবার ওখান থেকে। তো ভাই লোক, আমরা অনেকটাই স্পিড মেনটেন করে আমরা যে রাস্তাটা সেটা রিকভার করে ফেলেছি অলরেডি। তো আর ম্যাপে যা দেখছি প্রায় পনেরো মিনিট সরি পনেরো কিলোমিটার মতন বাকি আছে। চলো let's go. Just কয়েক মিনিট আগেই কিন্তু ভাই লোক আমরা বসিরহাট ক্রস করলাম। তোমরা যে জ্যামের ভিডিওটা দেখলে সেটা কিন্তু পুরো প্রপার বসিরহাটের। তো অলরেডি আমরা বসিরহাট ক্রস করে ফেলেছি, এবার আমরা টাকি রোড এন্ট্রি করে নিচ্ছি।
ভাই লোক অলরেডি আমরা টাকিতে এন্টার করে গেছি, আর কিছুটা পাঁচ মিনিট কি চার মিনিট মতন সময় লাগবে একদম প্রপার যে টুরিস্ট প্লেসটা আছে সেই জায়গাটায় পৌঁছাতে। তো আমরা সেখানে গিয়ে রুম নেবো, তো চলো দেখাচ্ছি। তো ভাই লোক আমরা এসে গাড়ি পার্কিংয়ে গাড়িটা রেখে অলরেডি আমরা একটা রুম নিয়ে নিয়েছি। আর রুমটার রিভিউ তো তো অবশ্যই তোমাদের দেবো, সাথে সাথে একটু বাইরের যে চারি সাইডের ভিউটা রয়েছে সেটাও তোমাদের একটু শেয়ার করবো। আমরা দেখতে পাচ্ছ একটা বিল্ডিং রয়েছে, এর ওপাশেই কিন্তু সেই বড় নদী ইছামতি নদী টাকির। আর যেই গেস্ট হাউসে আমরা রয়েছি সেই গেস্ট হাউসে এরকম একটা সুন্দর দুর্গা দালান রয়েছে, সামনে এরকম একটা ছোট কি বলে এটা তোমরা একটু কমেন্ট করে জানিও অবশ্যই। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ এখান এই লজের রুম নিয়েছি আমরা। এইখানে চলো আমরা রুমের যে রিভিউ ও সেটা তোমাদের এবার শেয়ার করবো। তো আমাদের মতন তোমরাও যারা টাকি এসে একদিন রুম স্টে করতে চাও তারাও এই আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা অবশ্যই এখানে ভিজিট করে নিও। অসাধারণ একটা প্লেস, এখানটা চারি সাইডটাও ভিউ অসাধারণ রয়েছে। আর রুমের রুমটা তো অবশ্যই তোমাদের শেয়ার করে দিচ্ছি আমি তোমাদের সাথে। তো ভাই লোক এসে আমরা কিন্তু অলমোস্ট রুম নিয়ে নিয়েছি, চলো একটু রুমটা কেমন হয়েছে তোমাদের একটু শেয়ার করি। তো এই হয়েছে আমাদের রুমটা। আমরা যেহেতু ছজন ভাই লোক এসেছি তো দুটো শেয়ার বেড নিয়েছি। আর এই হচ্ছে পুরো রুমের ক্যাপাসিটি, তো ভালোই বেশ বড় সড়ো আছে। আর এদিকে ওয়াশরুম, ওয়াশরুমও বেশ ক্লিন আছে। তো চলো এবার আস্তে আস্তে আমরা একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপর বাদ বাকি যে টুরিস্ট স্পটগুলো আছে সেগুলো তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা থেকে তোমরা জুড়ে দেখো। আমরা টাকিতে এসে এই কাকুর যে টোটো সেটা কিন্তু আমরা রিজার্ভ করে নিয়েছি। টাকির যতগুলো টুরিস্ট স্পট আছে সব কটা জায়গা কিন্তু কাকু ঘুরিয়ে দেখাবে। তোমরাও এই কাকুকে কন্ট্যাক্ট করে নিতে পারো টাকিতে আসলে। আমি কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের আমি স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ প্রায় একটা বাজে, আর এখন আমরা এখন আমরা মিনি সুন্দরবনে এসে কিন্তু আমাদের সকালে যে ব্রেকফাস্ট সেটা করছি। ব্রেকফাস্টটা নিয়ে নিলাম লুচি আর ঘুগনি। এরা তো মানে খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, একটা বাজে প্রায়। সকালের ব্রেকফাস্ট সেরে ওখান থেকে দশ টাকা টিকিট কেটে ঢুকে বললাম মিনি সুন্দরবনের ভেতরে। এবার মিনি সুন্দরবনের ভিউ তোমাদের দেখাবো সিনেমাটিক। তো মিনি সুন্দরবন বলার কারণ এই যে চারি সাইডের ভিউ, আর চারি সাইডে ভাই লোক এখানে জঙ্গল মতন আছে, তার মাঝখান দিয়ে এই সরু একটা ব্রিজের মতন রাস্তা রয়েছে।
এটা দারুণ। এটার জন্যই কিন্তু মিনি সুন্দরবন সুন্দরবন বলা হয়েছে, কারণ চারি সাইডে গোলপাতা যেটা বলা হয় সেই গোলপাতা রয়েছে চারি সাইডে দেখা যাচ্ছে। এর ওপরে একটা ভিউ পয়েন্ট আছে, ওপরে টাওয়ার মতন। চলো ওপরে যাওয়া যাক ভাই লোক, ওপরে গিয়ে ভিউ তোমাদের সাথে শেয়ার করা যাক এই মিনি সুন্দরবনের। টিম এখন এখানে ফটোশুট চালাচ্ছে, এক একজন এক এক করে লাইনে আছে, আস্তে আস্তে সব ফটোশুট চলছে এখানে। ঘড়িতে বাজে ভাই লোক এখন দুটো উনিশ, আর আমরা মিনি সুন্দরবনটা দেখে এলাম। এবার তোমাদের একটুখানি ভারত আর বাংলাদেশের মিডিলে যে ইছামতি নদী তার ভিউ দেখাচ্ছি, চলো। ভাই লোক ওই সাইডে কিন্তু রয়েছে বাংলাদেশ, আর এই সাইডে আমাদের ভাই লোক। আমরা মিনি সুন্দরবন দেখে চলে এলাম ঘোষবাবুর দুর্গা দালান দেখতে। তোমাদের সিনেমাটিক ভাবে সেটাকে ঘুরিয়ে দেখাবো। এই যে দুর্গা দালানটা তোমাদের দেখালাম, এটা চারশো বছরের পুরনো। আর এখানে কিন্তু প্রত্যেক বছর দুর্গা পুজোর সময় কিন্তু পুজো হয় এখানে। এখানে যেমন আগে বনিদি বাড়িগুলো, কলকাতার বনিদি বাড়িগুলো যেরকম দেখে আসছি আমরা, যে ঠাকুর বানিয়ে ঠাকুর পুজো, তারপরে বিসর্জন, টোটালটাই কিন্তু এই দুর্গা দালান হয়ে থাকে। তো ভাই লোক এখন বাজে তিনটে ছাপ্পান্ন, আর আমরা এখন রাইড করছি বোটে। আমরা লাঞ্চ কমপ্লিট করলাম কিছুক্ষণ আগেই, আর এখন আমরা ভাইলোক মিলে বেরিয়ে পড়েছি টাকির যে নৌকায় মোহনার ভিউ দেখার, সেই ভিউ দেখতে। চলো সিনেমাটিক ভাবে তোমাদের সব টোটালটা দেখাবো।
বোটে চড়ার মেনলি যে কারণ, এখন রয়েছে ভারত আর বাংলাদেশের মিড একদম মিডল স্থানে। কেন বলছি তোমাদের একটু ঘুরিয়ে দেখায় বাংলাদেশের সাইডটা। চলো দেখো ভাই লোক, এখানে বাংলাদেশে মেলা কিন্তু চলছে দেখা যাচ্ছে, এখান থেকে লোকজন দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু ভাই লোক। আমি তোমাদের প্রেফার করবো যে তোমরা টাকি যখন আসবে আর বোটে চড়া হলে তোমরা এই বিকেল সাড়ে তিনটে চারটে নাগাদের টাইমটা বা গরমকাল হলে একটু আর আরও লেটে আসবে, তার কারণ এই টাইমে তোমরা এখান থেকে বোটের থেকে মোহনায় যাওয়ার সময় পারফেক্ট সানসেটটা দেখতে পাবে, অসাধারণ একটা ভিউ। তো ভাই লোক, আমরা যে হোমস্টেতে আছি এটা হচ্ছে তার রাতের ভিউ। আর এখন বাজে ঠিক পৌনে ছটা নাগাদ। আমরা এখন যাব আমরা এখন যাবো মালদ্বীপসে, মালদ্বীপ রিসর্ট। মালদ্বীপ শুনে আমিও ফার্স্টে ভেবেছিলাম যে সত্যি সত্যি মালদ্বীপসে নিয়ে চলে যাবে নাকি, না ভাই, এখানে টাকিতে একটা মালদ্বীপ রিসর্ট বলে একটা জায়গা আছে যেখানে খুব সুন্দরভাবে সাজানো থাকে। তো সেটা রাতের বেলা গেলেই নাকি বেশি দুর্দান্ত একটা ভিউ পাওয়া যায়, তো সেই জন্য এই টাইমে যাচ্ছি। চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভাই লোক, এই মালদ্বীপে এসে একটা অন্যরকম ভিউ পেলাম। মানে আমি তো ভেবেছিলাম অরিজিনাল যে মালদ্বীপ সেই মালদ্বীপের কথা ভাববে, কিন্তু এখানে দেখছি অন্যরকম মালদ্বীপ, একটা আলোয় ভরে মালদ্বীপ দেখতে পাচ্ছি। না, ট্রেডিশনাল ভিউটা ভাই ভাই লোক ভালো। ভাই লোক, আমি সাজেস্ট করবো যারা টাকিতে এসে যারা নাইট স্টে করছো তারা অবশ্যই রাতের বেলার দিকে এইখানে আসো। রাতের বেলার একটা ভিউ আলাদাই রয়েছে এই মালদ্বীপ কটেজে। ঘুরে ঘুরে এসে আমরা আবার গেছিলাম একটু বাজার সাইডে খাবার নিয়ে, রাতেরবেলা খাবার জন্য। তো রাতেরবেলা খাবারের জন্য আমরা নিয়ে এসেছি রুটি আর চিকেন কষা। চলো ভাই লোক খেয়ে নি, অনেক রাত হয়েছে, প্রায় দশটা বাজতে গেল। আর এই টাকি এলাকাটাই যারা দেখলাম আটটার পরে পুরোই শুনশান হয়ে যায়, আর বেশিরভাগ দোকানই বন্ধ ছিল। চলো টাটা। তো গুড মর্নিং ভাই লোক, সকাল এখন ঘড়িতে সাড়ে দশটা বাজে। কাল ঠিক যে টাইমে এসেছিলাম এগারোটার সময় আমরা এই টাকিতে পৌঁছেছিলাম। তো এখন আমরা ফেরার পালা আর কি। তো আমাদের যেহেতু একদিনের ট্রিপ ছিল, তো একদিনের ট্রিপটা আজকে কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমরা বাড়ি ফেরার পালা। চলো যেতে যেতে তোমাদের সাথে আরও কিছু সিনেমাটিক দেখাবো, আরও কিছু কথা হবে। তো টাটা। জানি না তাহলে আমি দাঁড়াচ্ছি এখানে। ভাই লোক, আমরা রাস্তার মাঝে একটু ফাঁকা জায়গা পেয়েছিলাম, তাই ভাই লোকরা মিলে কত কিছু রিলস বানিয়ে নিল গাড়ির। তো এই রিলসগুলো দেখতে হলে অবশ্যই ইনস্টাগ্রামে চেক করতে হবে কিন্তু ভাই লোক। চলো আবার জার্নি শুরু হচ্ছে।